তোমরা শুটকি মাছের কী কী রেসিপি বানাও বলো তো? আমি তো এই ঝাল, রসা আর বাটা ছাড়া কিছুই জানি না। আজ খুব সিম্পলভাবে একটা রেসিপি ট্রাই করলাম, দেখলাম খেতে দারুণ হলো, ভাবলাম কেন না তোমাদের সাথেও শেয়ার করি। কড়াই সর্ষের তেল দিয়ে তেলটা খুব গরম হয়ে গেলে ভালো করে কিন্তু কড়াইয়ের মধ্যে তেলটা বুলিয়ে নিয়েছি। তারপর শুটকি মাছগুলো দেবো, নাহলে কিন্তু কড়াই লেগে যাবে। এবার আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম দেড়খানা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল অবধি করে ভেজে নিয়েছি। এবার মশলা দেওয়ার পালা, দিয়ে দিলাম 1.5 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে ভালো করে কষবো। কষিয়ে কষিয়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেবো একটা গোটা টমেটো। টমেটোটা গলে গেলে এবার দিয়ে দেবো জল। নুন দিতে ভুলে গেছিলাম, তাই নুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটা আর লঙ্কার গুঁড়োটা নিজেদের ঝাল অনুযায়ী দেখে নিও। এবার জল দিয়ে ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব। দেখো কেমন তেল বেরিয়ে গেছে চারিদিক দিয়ে। এবার ভালো করে হাই ফ্লেমে আরও কিছুক্ষণ ফুটিয়ে শুকিয়ে নেবো জলটা। অবশ্যই ট্রাই করো কিন্তু।